আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দুইটা কোম্পানি, একটা হচ্ছে অপসনিন ফার্মা লিমিটেড এবং আরেকটা হচ্ছে এসিআই ফার্মা, অর্থাৎ দুইটা ওষুধ কোম্পানি মেগা সার্কুলার নিয়ে আলোচনা করব। যারা ওষুধ কোম্পানিতে চাকরি করতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ। আমরা প্রথমে শুরু করতে যাচ্ছি এসিআই এর সার্কুলারটা দিয়ে। এসিআইটা সার্কুলারটা একটু দেখি। এখানে ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে নিয়োগ দেওয়া হবে। একজন ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদের দায় দায়িত্ব হচ্ছে প্রোডাক্টের ইনফরমেশনগুলো হেলথ কেয়ার প্রফেশনালের সাথে শেয়ার করা, প্রেসক্রিপশন জেনারেট করা, অর্ডার কালেক্ট করা, এগুলো হচ্ছে কাজ। এবং এই ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে জব করতে হলে আপনাকে এসএসসিতে সায়েন্স সহ অনার্স পাস হতে হবে, অর্থাৎ অনার্স স্নাতক পাস হতে হবে এবং এসএসসিতে সায়েন্স থাকতে হবে এবং সিজিপিএ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। যে কোনো জায়গায় পোস্টিং হলে কাজ করার ইচ্ছা থাকতে হবে এবং বয়সটা বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আর তারা কি কি অফার করছে? আকর্ষণীয় স্যালারি অফার করছে, বিদেশে ভ্রমণের ব্যবস্থা আছে, প্রভিডেন্ট ফান্ড এন্ড গ্র্যাচুইটি আছে, মেডিকেল বেনিফিট আছে, গ্রুপ ইন্স্যুরেন্স আছে, প্রফিট শেয়ার আছে, সেলস ইনসেন্টিভ পাবেন, ফার্স্ট কেরিয়ার প্রোগ্রেশন আছে। তারপর যারা ইয়াং এনার্জেটিক যারা ইন্ডিভিজুয়াল আছেন তারা যদি এখানে জব করতে চান, আপনাকে ওয়াক ইন ইন্টারভিউ বা সরাসরি সাক্ষাৎকারের জন্য আসতে হবে। সেই সাথে আপনার রিজিউমি, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এনআইডি কার্ডের ফটোকপি এবং অরিজিনাল একাডেমিক সার্টিফিকেটের অরিজিনাল এবং ফটোকপি নিয়ে চলে আসতে হবে তেইশ এবং চব্বিশে আগস্ট। কোথায়? আচ্ছা, ডেট ডেট মানে তেইশ এবং চব্বিশে আগস্ট, অর্থাৎ তেইশ আগস্ট এবং চব্বিশে আগস্ট সকাল দশটা থেকে দুইটার ভিতরে যে কোনো একটা লোকেশনে গেলেই হবে। ঢাকার যে লোকেশন সেটা হচ্ছে Novo Tower, level five, two seven zero, Tejgaon industrial area, Dhaka বারোশো আট। চট্টগ্রামের যে লোকেশন সেটা হচ্ছে নন্দন হাউজিং সোসাইটি, রোড এক, plot twenty eight, P O Firoz Shah, P S Akbar Shah, Chattogram R C C building. রংপুরে হাউস হচ্ছে দুইশো একাত্তর বাই এক, রোড নাম্বার পাঁচ, মোলাটলি, রংপুর। ময়মনসিংহে যারা ইন্টারভিউ দিতে চান তাদেরকে এগারো বাই খ, কাশর, জেল রোড, ময়মনসিংহ। রাজশাহীতে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে হাউস নাম্বার তিনশো সাত, রোড নাম্বার দুই, পদ্মা রেসিডেন্সিয়াল এরিয়া, রাজশাহী। বগুড়াতে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে প্লট নাম্বার উনত্রিশ একুশ, হোল্ডিং নাম্বার তেরোশো ষাট, ভিলেজ তন্থুনিয়া, মাহবুবনগর, গোহাইল রোড, কৈগাড়ি, বগুড়া।
বরিশালে যারা ইন্টারভিউ দিতে যান তাদের যেতে হবে Arif Mansion, Old Education Board, holding number দুইশো নিরানব্বই, ফরেস্টার লেন, নবগ্রাম রোড, বরিশাল। যশোরে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে পল্লী বিদ্যুৎ উন্নয়ন board, opposite side, Chanchara Kotwali, Jessore. So এটা গেল এসিআই এর সার্কুলারটা। যারা ইন্টারভিউ দিতে যেতে চান তারা এই জায়গায় একটা স্ক্রিনশট দিয়ে নেন, যাতে আপনার ফোনে এটা থাকলে আপনি টাইম মতো চলে যেতে পারেন। ওকে, আমরা অন্যটাতে যাচ্ছি। আবার যাচ্ছি হচ্ছে অপসনিন ফার্মা। এই অপসনিন ফার্মাতে নিয়োগ দেওয়া হবে medical promotion officer. Medical promotion অফিসারের কাজ হচ্ছে প্রোডাক্টের প্রমোশন করা, প্রেসক্রিপশন জেনারেট করা এবং অর্ডার কালেক্ট করা। আচ্ছা, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিন। চলুন আমরা দেখি কি লেখা আছে। মেডিকেল প্রমোশন অফিসারের কাজ হচ্ছে প্রোডাক্টের প্রেসক্রিপশন জেনারেট করা, অর্ডার কালেক্ট করা এবং এগুলি হচ্ছে কাজ, সেলস টার্গেট পূরণ করা। ওকে, আর এটার জন্য কি যোগ্যতা লাগবে? আপনাকে অবশ্যই স্নাতক পাশ হতে হবে এবং এইচএসসিতে সায়েন্স প্রিফারেবল, সায়েন্স ছাড়াও হবে তবে সায়েন্স প্রিফারেবল। সেলফ মোটিভেটেড এবং হার্ডওয়ার্কিং হতে হবে। ইংরেজি বাংলায় মানে আপনার বাংলা এবং ইংরেজিতে ভালো যোগাযোগের দক্ষতা থাকতে হবে। আর যে কোনো জায়গায় কাজ করার ইচ্ছা থাকতে হবে। বয়সটা বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং যা মানে ফ্রেশার যারা তাদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত, আর যারা এক্সপিরিয়েন্স তাদের ক্ষেত্রে আটত্রিশ বছর পর্যন্ত। এটা যে দায় দায়িত্ব সেটা আমি আলোচনা করেছি যে প্রোডাক্টের প্রমোশন করা, প্রেসক্রিপশন জেনারেট করা এবং অর্ডার কালেক্ট করা, এগুলো হচ্ছে কাজ। আর কি কি ডকুমেন্ট লাগবে আপনাকে অবশ্যই হাতে লেখা একটা চাকরির আবেদনপত্র লাগবে এটার জন্য, অপশনের জন্য। কার বরাবর লিখতে হবে? To the human resource department, Opsonin Pharma Limited, Opsonin building, thirty New Eskaton Road, Dhaka এক হাজার। তারপরে শুরু করবেন। ওকে, আর এখানে আরও লাগবে কি সাথে এই হ্যান্ড রিটেন জব অ্যাপ্লিকেশন এর সাথে লাগবে রেজুমি মানে সিভি, তিন কপি ছবি, তিন কপি রঙিন ছবি, academic certificate, marksheet, N I D card, birth certificate, ward commission certificate, character certificate, এগুলোর ফটোকপি লাগবে। তারা কিন্তু আকর্ষণীয়, এই অপশন কিন্তু আকর্ষণীয় এনভায়রনমেন্ট দিচ্ছে, এক্সেপশনাল ট্রেনিং থাকবে, আকর্ষণীয় কম্পেনসেশন প্যাকেজ থাকবে, পারফরমেন্স বেস ক্যারিয়ার প্রোগ্রেশন থাকবে। সো ডকুমেন্টগুলো নিয়ে আপনি চলে যাবেন। আর যারা ইন্টারভিউ দিতে যাবেন এই জায়গায় একটু মনোযোগ দিয়ে দেখুন। এই ইন্টারভিউটা নেওয়া হবে কিন্তু চব্বিশে আগস্ট নয়টা থেকে একটা পর্যন্ত, প্রায় বাংলাদেশের সব জায়গাতেই।
যেমন দেখেন, ঢাকাতে যে জায়গায় ইন্টারভিউ নেওয়া হবে সেটা হচ্ছে Opsonin building, thirty New Eskaton Road, Dhaka এক হাজার। ময়মনসিংহে নেওয়া হবে হাউস সিক্সটি, মাসকান্দা রোড, গনসার মোড়, ময়মনসিংহ বাইশশো। সিলেটে নেওয়া হবে house number sixty nine, Shubhechha housing estate road, Ambarkhana, Sylhet একত্রিশশো। কুমিল্লাতে নেওয়া হবে দুইশো বত্রিশ শহীদ শামসুল হক সড়ক, ঝাউতলা, কুমিল্লা পঁয়ত্রিশশো। চট্টগ্রামে নেওয়া হবে house thirty four, Mehedibagh road, Mehedibagh, Chattogram চার হাজার। বরিশালে নেওয়া হবে house two one three, new দুইশো একুশ, block A, club road, Barishal আট হাজার দুইশো। খুলনাতে হাউজিং দুইশো তেতাল্লিশ, আজি ইসমাইল রোড, শেখপাড়া, খুলনা নয় হাজার একশো। রংপুরে নেওয়া হবে তেইশ বাই দুই আর কে রোড, টেক্সটাইল মোড়, সাতঘরা, রংপুর পাঁচ হাজার চারশো। রাজশাহীতে নেওয়া হবে দুইশো ছাব্বিশ বাই দুইশো সাতাশি in front of T V centre, Kazihata, Rajshahi ছয় হাজার। বগুড়াতে নেওয়া হবে হোল্ডিং নাম্বার তেরোশো পঁচাত্তর বাই এক, টেলিপুকুর, হরিগাড়ি, বগুড়া সদর, বগুড়া এই জায়গায়। সো যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনতে ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করে দিন। আচ্ছা, এই জায়গায় একটা স্ক্রিনশট দিয়ে নেন, যাতে ইন্টারভিউ দিতে গেলে আপনার যে লোকেশনটা আপনার কাছে থাকবে, মানে সার্কুলারটি থাকলে আপনি লোকেশনটা দেখে ওই জায়গায় যেতে পারবেন। তাহলে এটা হচ্ছে চব্বিশ তারিখ, আর এসিআরটা হচ্ছে তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।